হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সকলকে। অর্চিতা সার্থক ব্লগে জানাই সকলকে স্বাগত। তো তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। দেখতেই পেলাম আমার ঘরে কে আছে, তো আমি সে কথাতে পরে আসছি। এখন দেখাচ্ছি যে আমি কিন্তু আমি এখন বাড়িতে আছি। সকাল সকাল স্নান টান করে পুজো টুজো করা কমপ্লিট, রান্নাবান্না কমপ্লিট। এখন খাওয়া দাওয়া করে দুপুরে একটু রেস্ট করে ভাবছি একটু বাড়ি যাব, ওই বাড়ি যাব। তো চলো এখন খাওয়া দাওয়া করে দুপুরে একটু রেস্ট করে মোটামুটি চারটে নাগাদ কিন্তু আমি রেডি হয়ে গেছি ওই বাড়ি যাওয়ার জন্য। তো এবার বেরিয়ে যাব। তো আমি বেরিয়ে আমি এখন চলে এসেছি বাড়িতে। এসেই কি দেখি বলো তো, যে দাদা কাকাতুয়া নিয়ে এসছে। আমার তো দেখে ভারী মজা, ধরো আমি কিন্তু কাকাতুয়া ছোটো থেকে খুব ভালোবাসি। তো এসে আমাকে তার জন্যই ডেকেছিল যে দেখবি আয়। তো আমি গেছিলাম, দিয়ে দেখো আমার কোলে দিয়েছে। আমি তো প্রথম প্রথম খুব ভয় পাচ্ছিলাম ধরতে, কারণ আমি কোনো দিন ধরিনি। ফার্স্ট টাইম কিন্তু আমি পাখি ধরলাম, কাকাতুয়া পাখি ধরলাম আমি ফার্স্ট টাইম। তো আমার দেখো হাতের মধ্যে দিচ্ছে। আমি দাদা বলছে দিস না দিস না, ছিঁড়ে দিবে। বলছে কিচ্ছু করে না, বলছে কামড়ে দিবে। বলছে কামড়াবে হালকা করে, কিন্তু তোমার লাগবে না, এই যেরকম চিমটি কাটে ওই রকম। তো দেখো কি কিউট।
ইয়ে আমার কবে থেকে শখ একটা কাকাতুয়া ধরতে তো পারলাম জীবনে, বুঝতে পারি আর না পারি।
এর বয়স কিন্তু হচ্ছে তিন মাস বয়সের, বেশি বয়স নয়। আর ও বেশিটা উঠতে পারছে না দেখছো।
ইট পাথর, ইট পাথর কেউ খায় নাকি রে?
এখনও বিকেলবেলা একটু ঘাস খাবে, একটু ঘাস খায় আর কাউনের চাল খায়, তাছাড়া আর কিচ্ছু খায় না এখনও পর্যন্ত। তো কচি কচি ঘাস খাবে না, ঘাসের ডগাগুলো মিষ্টি মিষ্টি হয় না, ওগুলো একটু চেবাই। তো ওর জন্য ঘাসের মধ্যে বাইরে আমাদের বাগানে ছেড়ে দিয়েছে। আমি একটু হেঁটে হেঁটে দেখাচ্ছি ওর সাথে ভিডিও করে, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না। তো এই দেখো, ওই দেখো জবা গাছের গোড়াতে বসে আছে, দেখতে পাচ্ছ কি কিউট লাগে আমাকে, মানে এত ভালো লাগছে না, আমার ওকে নিয়েই চলে যায়। কিন্তু আমাদের বাড়িতে তো ওই সেরকম পরিস্থিতি নাই, আমি বাগান নাই সেরকম, আমি কোথায় রাখবো ওকে এনে। তো ওর পিছনে ধরো আনলে পরে একটু টাইম দিতে হবে, সকালে ওকে একটু মানে বাগানের দিকে নিয়ে যেতে হবে। তো এখানে আমি চলে এসেছি পার্লারে। আমি এসেছি কিন্তু আইব্রো করতে। এখানে দেখো এই দিদিভাইটার পার্লারেই আমি আসি, মানসীদি। আর এ কিন্তু মানে আমার বিয়ের আগে থেকেই আমি ওর কাছেই করি, খুব ভালো লাগে আমাকে, আমাকে খুব ভালোবাসে। তো আমি বাড়ি চলে এসেছি। আমি দেখলাম যে আমার সাউন্ডটা কিন্তু তোমাদের কাছে যাবে না, সাউন্ডটা কম আসছে, তার জন্য আমি পরে সাউন্ডটা লাগাচ্ছি। ও কিন্তু আমার পিঠে বসে বসে ঘুমাচ্ছিলো জানো। এখন রাত হয়ে গেছে, আমি একটু বাইরে যাই, এত বাতাস বইছে ঘরে থাকতে পারছি না, খুব গরম, তার জন্য বাইরে এলাম। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই শেয়ার করো, আর আমার পাখিটাকে কেমন লাগলো অবশ্যই সেটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো।